আটই মে বৃহস্পতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত একাদশীর পূর্ণ ফল লাভ করতে ব্রত মাহাত্ম কথা মনোযোগ সহকারে পাঠ বা শ্রবণ করুন সেই সাথে পারণের সঠিক সময়সূচি সংগ্রহ করে নিন কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষী একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ট বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরে বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সর্ব দুঃখ নাশকারী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাপতি নামে সুশোভনা নগরে ছিল চন্দ্রবংশজাত ধৃতিমার নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টিবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরশ্রী সঙ্গ বেশ্বাসক্ত লম্পর দ্রুতকীরা প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না সে অন্যায় রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চোরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারি বিক্রি করে জীবন যাপন করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সে ব্যস্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন দৃষ্টিবুদ্ধি ক্ষুধাতৃষ্ণে অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে লাগল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া ফেল কিন্তু তবুও সে চুরি বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল কারাগারের পর অনন্য উপায়ে বুদ্ধি বনেই প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনও সুখী হতে পারে না তাই সে দৃষ্টবুদ্ধি দিবারাত্রির দুঃখ শোখে জর্জরিত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে মুনি আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সে জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সেই কৃতাঞ্জলি পটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্র থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিভার বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন কর এই ব্রতের ফলে তুমি মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশীয় ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কুণ্য ঋষির উপদেশ শুনে শ্রবণ করে দৃষ্ট বুদ্ধি সে ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে সে গমন করল হে রাজন স্ত্রীলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় এই হচ্ছে মোহিনী একাদশী ব্রতে ব্রত কথা আপনি এখন আপনার বসবাসের স্থানের পারণের সময়সূচি ডিসপ্লে থেকে দেখে সংগ্রহ করে নিন আপনার বসবাসের স্থানে পারণের সময় যদি এখানে না থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তাহলে আমরা আপনাদেরকে পালনের সময়সূচি জানিয়ে দেব তো সকলেই একাদশী ব্রত পালন করুন ভগবানে অনেক কৃপা লাভ করুন ভগবানের প্রতি ভক্তি লাভ করুন পরিশেষে আপনার এই দুর্লভ মনুষ্য জীবনটিকে সার্থক করুন আমি সুকদাবলায় দাস বিদায় নিচ্ছি আপনাদের থেকে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে हरे कृष्णा